একটা বাড়িতে, হ্যাঁ, একটা বাড়িতে মনে করেন যে একটা মোমবাতি আছে, একটা ল্যাম্প আছে, একটা কয়েল আছে, আপনার হাতে ম্যাচও আছে। বাড়িটা কিন্তু অন্ধকার, রুমটা কিন্তু অন্ধকার। এখন আপনি এই যে এতগুলা জিনিসের মধ্যে কোনটা আগে জ্বালাবেন?
মোমবাতি।
আমার প্রশ্নের মধ্যে কিন্তু আমার উত্তর আছে, একটু আবার ইয়া করলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আবার বলেন।
একটা বাড়িতে একটা অন্ধকার রুমে কোয়েল আছে, মোমবাতি আছে, ল্যাম্প আছে, তারপর হচ্ছে ম্যাচও আছে। এখন কথা হচ্ছে সেই রুমকে আলোকিত করতে হলে আপনার আগে কোনটা জ্বালাতে হবে?
Lamp, maybe. I don't know.
Sure? আমি এটা
না, ম্যাচ মেবি।
মেবির মধ্যে তো রাত থাকা যায় না, শিওরলি বলতে হবে।
ম্যাচ হচ্ছে মেবি, মানে আমার হচ্ছে 100% অ্যান্সার হচ্ছে ল্যাম্প।
100% উত্তর হচ্ছে ল্যাম্প। নিয়ে নিব, নিয়ে নিব।
মে হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, আপনি এত সুন্দর করে ভুল উত্তর কেমনে দিতে পারেন?
<laughs> আচ্ছা ঠিক আছে।
এটা তো আগে তো আপনার ল্যাম্প জ্বালাইতে হলে তো আপনার ম্যাচে আগুন ধরাইতে হবে।
ও, ম্যাচ বললাম না, আমি তো ওটা মেবিতে রাখছি।
মেবিতে রেখে তো কোনো।
Consider it.